ইচ্ছে করে তোমাকে সারা দিন দেখি তোমাকে না দেখতে পারলে এক সেকেন্ডের জন্য আমার বুকটা ধরফর ধরফর করে তোমাকে যে কবে আপন করে কাছে পাব স্যার এই সাহেব সাহেব একটা ফাইল দিয়েছে এখানে দেখেন আপনি আসতে পারেন স্যার হ্যাঁ একটা কথা জিজ্ঞেস করি স্যার হ্যাঁ জিজ্ঞেস করেন স্যার কিছু মনে করবেন না স্যার যে মোবাইলে যে ছবিটা আমি এটা কে স্যার আমার হবু বউ আপনার হবু কে কোনো সমস্যা আপনি তাকে চিনেন স্যার ভালো বউ হ্যাঁ আমি একবার পুরোপুরি চিনি আমার তো ওর বাবা মা নেক্সট মান্থে আমেরিকা থেকে আসলে আমাদের বিয়ে মা নেক্সট মান্থে আমেরিকা থেকে আসলে আমরা বিয়েটা করে ফেলব তাই স্যার হ্যাঁ বাবা মা কোথায় থাকে বললেন এমবিকে থেকে আপনার সাথে কথা হয়েছে স্যার দু একবার না ও বলছে ও বলছে আমার সাথে ওই কথা হয় নাই আপনি কি স্যার ওর বাসায় গেছেন কখনো না বাসায় যাই নাই ও বলছে এটাই তো আমি বিশ্বাস করছি ও রাতে সজন কোথায় আছে আপনি জানেন কি স্যার এটা বিয়ের পরে সব বিয়ের দিন তো সবাই আসবে ওই সময় সবার সাথে পরিচিত হব আমার মনে হয় না স্যার আসবে না আসবে সবাই আমরা খুব বিরাট আয়োজন করে বিয়েটা করব

আপনি আমার অফিসে সামান্য একজন পিয়ন। আপনি পিয়ন হয়ে আমার ব্যক্তিগত ব্যাপারে নাক গলাইতেছেন আপনি জানেন আমি কি করতে পারি যদি আপনি ওর সম্বন্ধে কোনো কিছু বলেন আমি আপনাকে এখান থেকে ঘর ধাক্কা দিয়ে বের করে স্যার আপনি আমাকে বের করে দিতে পারবেন বা বের করতে পারবেন সব কিছু ঠিক আছে স্যার এবং আপনি আমার বস আপনি একজন অফিসার আমি সামান্য একজন পিয়ন স্যার তারপর আমি আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি যা কিছু বলতেছি স্যার আমি কখনো মিথ্যে কথা বলি না পাঁচ নামাজ পড়ি স্যার আর আপনার ব্যাপার নিয়ে আমি কেন ইন্টারফেয়ার করব ঠিক আছে স্যার আপনার কথা রাইট কিন্তু স্যার একটা সত্য জিনিস জলযন্ত জিনিস যে জলযন্ত একটা ঘটনা আমি জানি সেটার থেকে আমি নিজেকে আড়াল করে রাখতে পারি না স্যার আপনি কি জানেন ওর বিষয়ে মেয়েটা একটা ফ্রড বাট বাটপার আপনি আপনি যে ওর কথায় কথায় বাটপার বলতেছেন আপনার কাছে কি প্রমাণ আছে আর আপনার সাথে ও কি বাটপারি করছে হ্যাঁ স্যার আমার সাথে করে নাই অনেকের সাথে করছে আপনাকেও করতেছে এখন আপনি টার্গেট আপনি যদি স্যার প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারবো আপনি প্রমাণ দিতে পারবেন বুঝলাম আপনি যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনার কিন্তু চাকরি নাই আজকে থেকে আপনার চাকরি আউট বুঝেন নাই স্যার আমার চাকরিটা এমন একটা ইম্পর্টেন্ট না স্যার আপনার লাইফটা অনেক ইম্পর্টেন্ট স্যার কারণ কি জানেন আমার তো বয়স হয়েছে যে কোনো সময় মারা যাব বা এখানে চাকরি না পাই আরেক জায়গায় চাকরি পাবো চাকরি করতে পারবো কিন্তু স্যার আপনার জীবনটা আপনার লাইফটা যদি একবার স্পয়েল হয়ে যায় স্যার আপনার জীবনটা শেষ ধ্বংস আপনি যদি আমাকে স্যার গিভ মি টেন মিনিটস দশটা মিনিট সময় দেন আমি আপনাকে একেবারে হান্ড্রেড প্রুফ দেব যদি দিতে না পারি স্যার আপনি যে কোনো শাস্তি দিবেন মাথা বেঁধে নেব স্যার আপনাকে দশ মিনিট সময় না বিশ মিনিট সময় দেব কিন্তু যদি আপনি প্রমাণ না করতে পারেন আপনাকে আবারও মনে করিয়ে দিচ্ছি আপনি চিন্তা করে দেখেন আপনার কিন্তু চাকরি থাকবো না যদি আপনি ওকে বারবার প্রমাণিত না করতে পারেন স্যার আপনি আমাকে আবার মনে করিয়ে দিয়েছেন থ্যাংক ইউ স্যার আমিও আপনাকে আবারও বলতেছি আমার চাকরিটা তেমন পড়েন না স্যার আপনার জীবনটা আপনার ভবিষ্যৎটা অনেক ইম্পর্টেন্ট স্যার ঠিক আছে স্যার আচ্ছা কোথায় ওই যে এই চেয়ারটা আপনি আমাকে দিছিলেন না অফিসে পুরান হয়ে গেছিল বলছিলেন যে ফেলে দিতে ওইটা আমি নিয়ে আসছি স্যার এই যে এখান থেকে ঠিক করে আছি তো একটু কষ্ট হবে স্যার প্লিজ আচ্ছা আমি একটা ব্যাপার বুঝলাম না শখ হচ্ছে আপনি না আমাকে কোথায় নিয়ে যাওয়ার কথা আপনি আপনার বাসায় নিয়ে আসছেন কেন স্যার নিয়ে স্যার স্যার আমি তো আপনাকে বলছি স্যার আমি নিয়ে যাবো আপনি আমার উপরে কনফিডেন্স রাখতে পারেন স্যার আপনি জানেন না আমার টাইমের কত দাম আপনি অযথা সময়টা নষ্ট স্যার আপনার সময় আপনার জীবন আপনার সব কিছু অনেক মূল্যবান স্যার ইয়ার বিজনেসম্যান প্লিজ স্যার একটু বসেন স্যার আচ্ছা আপনি চালু করেন আচ্ছা স্যার একটু বসেন স্যার

কি মানে মানে করতেছো বুঝলাম না স্যার মানে মানেই করবে আর এ মানের উত্তর ও দিতে পারবে না স্যার এ মানের উত্তরটা আমি দিয়ে দিই আপনি ওই যে যে মেয়েটার ছবি রাখছেন মোবাইলে আর যার গোটা পরিবার থাকে আমেরিকাতে ইউএসএ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা আমেরিকান সিটিজেন ওরা ওদের গোটা পরিবারটা আমেরিকায় থাকে এবং কি মান্থে জানো নেক্সট মান্থে নেক্সট মান্থে ওর বাবা মা আসবে তারপরে আপনারা বিয়েটা সেরে ফেলবেন এরকমই তো একটা চিন্তা ভাবনা আপনার ভিতরে ছিল নাকি আচ্ছা আপনি এত কথা না ঘুরাইয়া ক্লিয়ারলি বলে না না আমি যেটা বলতে সেটাই তো নাকি হ্যাঁ ওর বাবা আমেরিকা ওই মোবাইলে বা টিভি সিনেমাতে দেখছে বাস্তবে কখনো চোখে দেখে নাই আর আমি ওর সে হতভাগ্য বাবা হ্যাঁ কি বলতেছেন চোর কাছে জি তুমি পিয়নের মেয়ে তুমি পিয়নের মেয়ে না মানে কি মানে মানে করতাছো বললাম আমার সাথে কাজটা করতে তুমি একদম পিয়নের মেয়ে হয়ে আমার সাথে অভিনয় করলা তুমি বললা তোমার বাপ মা বিদেশে থাকে আমেরিকা থাকে নেক্সট মানথে আমাদের বিয়ে হবে আমি কত স্বপ্ন নিয়ে বসে ছিলাম তোমাকে বিয়ে করব আমার হানিমুন কত স্বপ্ন ছিল আমরা বিয়ে করব আমরা আমেরিকা যাব থাইল্যান্ড যাব ছি তুমি কিভাবে আমার সাথে প্রতারণা করতে পারলা

তুমি माफ করো দুনিয়ার আমার হাত ধরার কোনো যোগ্যতা নেই আপনি যে ভালো মনের মানুষ আপনি আমাকে কত বড় একটা উপকার করলেন এই মিথ্যাবাদী হাত থেকে আমাকে রক্ষা করলেন আপনি যে মনের মানুষ ওরে সেই রকম মানুষ বানাইতে পারেন না তুমি আমাকে ভালোবাসা ঠিক আছে আমি কি তোমাকে কম ভালোবাসি তুমি তোমার বাবার পরিচয় দিলে কি আমি তোমাকে ফালাই দিতাম না না দিতাম এটা তুমি একবার দেখতা হ্যাঁ তুমি কেন মিথ্যার আশ্রয় নিলে শুধু তুমি আমাকে একারে ভালোবাসো না আমিও তোমার ভালোবাসতাম তুমি যদি সত্য বলতা, বলতো তাইলে আজকে তো আমি তোমাকে বিয়ে করতাম কিন্তু তুমি যে মিথ্যা আশ্রয় নিয়েছো কোন দিন জানি এই মিথ্যা বলতে বলতে তোমার সাথে বিয়ে হলে তুমি আমাকে বিক্রি করে দাও সো এখানে আমাদের সম্পর্ক শেষ তোমাকে আমি আর বিয়ে করব না তুমি আমার সাথে নেক্সট টাইম কোনো যোগাযোগ করার চেষ্টা করব না সো কথা ভালো থাকবে কে মিথ্যার আশ্রয় নিতে গিয়া সত্যিকারের যে একটা ভালোবাসা ছিল মনের ভিতরে সেটাও হারাই গেল ভালোবাসছিল এটা তো সত্য তাহলে সত্য ভালোবাসা করতে গিয়ে সত্যি কথা বলতে এত ভয় কেন এত দ্বিধা কেন সত্যিকার ভাবে বলতি তাহলে এই এই সত্য কথা বলাতে দুইটা জিনিস উপকার হইত একটা কি জানো যে ও আসলে সত্যিকারী তরে প্রকৃত ভালোবাসে কিনা যদি সত্যিকারী প্রকৃত ভালোবাসা থাকে তাহলে তোরে ঠিকই গ্রহণ করে নিত তুই পিয়নের মেয়ে হোস রিক্সাওয়ালার মেয়ে হস দিন মজুর শ্রমিকের মেয়ে হস আর একজন ভিকারের মেয়ে হস যেহেতু তোকে ভালোবাসে তোর সম্পদকে তোর পরিবারকে তোর স্টাডার নয় তোকে তাহলে কি হইতো ভালোবাসা সত্যটা প্রকাশ পাইত আর মিথ্যা কথায় কি হইল তুই যে সত্যিকার অর্থে ভালোবাস সেটাও ওর কাছে প্রতারিত হয়ে গেল এখন স্মরণ সত্যি কথা বলবি সৎ পথে চলবি আল্লাহ মহান নিশ্চয়ই একটা ভালো দিক নির্দেশনা পাক দেখাই দিব আল্লাহর উপর বিশ্বাস রাখবি ভরসা রাখবি ঠিক আছে চল